সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ হিসেবে আল্লাহর সৃষ্টির সেরা জীব। আমাদের জন্য সবচেয়ে নৈতিক দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন এবং হুকুম প্রতিষ্ঠা করা। মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কালামে বলেছে, আলা লিল্লাহিল আমরু ওয়াল হুকম। আইন যার শাসন আল্লাহ যিনি সৃষ্টি করেছেন, আইন চলবে তার, হুকুম চলবে তার। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হও না। সুতরাং আল্লাহর বাতাস যেমন সবাই গ্রহণ করছি, আল্লাহর দেওয়া পানি যেমন সবাই গ্রহণ করছি, আল্লাহর দেওয়া অক্সিজেন যেমন সবাই করছি, এখানে যেন বৈষম্য নাই। কোরআনের আইনে, আল্লাহর আইনে তেমন কোনো বৈষম্য নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে আমরা এই দেশকে একটা সোনার বাংলাদেশ গড়তে চাই। আমাদের মধ্যে কিছু কিছু উস্কানিদাতা আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে, আমাদের ঐক্যকে বিনষ্ট করে ফায়দা লুটতে চায়। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, কোন দুষ্কৃতিকারী আমাদের মধ্যে ঢুকে যেন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে না পারে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলায় ফ্যাসিবাদ যেন আবার ফিরে না আসতে পারে, সেভাবে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানিয়ে এবং আগামীকালকের সমাবেশে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।